শিশু, কিশোর-কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় নির্মিত এ সপ্তাহের নাটক বিবাহ বিভ্রাট।
বিয়া করবো আমারে? ওরে বাবারে, আব্বু আমারে বলছো আমার জন্য বিয়ার প্রস্তাব পাঠাইবো।
মাইয়া আমার পড়ুয়া মাইয়া হয়েছে, স্কুল থেকে সোজা বাড়িতে আসে, বাড়ি থেকে স্কুলে যায়।
ওরে দেখার সাথে সাথে আমার বুকের মধ্যে কি হলো জানিস? আগ্নেয়গিরির মতো একশোটা ওয়াও ভলভল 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 করে বাইরে হতে থাকলো।
সঞ্জহ বয়স সন্ধিকাল এক এক পোলার উপরে এক এক রকমের আসর করে, তার সাথে কঠিন ব্যবহার না কইরা তার একটু সময় দে।
পঁচিশটা গুণের মিশন নিছি, যে কোনো ভাবে হোক এই পঁচিশটা গুণ আমি আমার মধ্যে নেওয়ার চেষ্টা করতেছি।
বাড়িতে বিবাহযোগ্য মাইয়া থাকলে বিয়ের প্রস্তাব আইব, এখানে অপরাধটা কি করলাম?
তিথির বয়স কত? হ্যাঁ,
শুনছি এইবারও ম্যাট্রিক দিছে, সেই হিসাব করলেও তো ষোলো বছর তো হইছেই।
ষোলো বছর কি আইনত বিবাহযোগ্য?
রচনা শাহিনা আক্তার, প্রযোজনা মাহবুবা ফেরদৌস। দেখবেন তিরিশ আগস্ট শনিবার রাত নয়টায়।
আর এক পা সামনে আগাবি না, তাহলে একদম ঘিলু বাড়ি করে ফেলামু।